শাস্ত্র জানালেন এই জগতে তারাই দাতা শিরোমণি। শুধু দাতা নয়, বলছেন দাতা শিরোমণি। কারা? যারা ভগবানের অহৈতুকী কথা জগতের বুকে প্রচার করে, তারা শুধু দাতা নয়, দাতা শিরোমণি। পরমেশ্বর ভগবান শ্রী গোবিন্দ শ্রীমদ্ ভগবত গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগে 68-69 নং শ্লোকে বলছেন, অর্জুন, তার থেকে প্রিয় আমার আর কেউ নেই, ভবিষ্যতেও তার থেকে প্রিয় আমার আর কেউ হবে না, যারা আমার কথা জগতের বুকে প্রচার করে বেড়ায়। নিঃসন্দেহে তারা আমাকেই প্রাপ্ত হবে, তাতে কোনো সন্দেহ নেই। যারা আমার কথা জগতে প্রচার করে। আপনি নিরন্নকে অন্ন দান করলেন, আপনার পুণ্য নিশ্চয়ই হবে। আপনি বস্ত্রহীনকে বস্ত্র প্রদান করলেন, আপনার পুণ্য প্রাপ্তি হবে। পিপাসায় কাতর ব্যক্তিকে আপনি জল প্রদান করলেন, পিপাসা নিবৃত্তির জন্য শীতার্ত ব্যক্তিকে আপনি শীত বস্ত্র দান করলেন, নিশ্চয়ই আপনার পুণ্য হবে। একজন সনাতনীর সেটি নৈতিক দায়িত্ব, কর্তব্য। কিন্তু তা থেকে সুকৃতি কখনো অর্জন হয় না। পুণ্যের ফল একসময় নষ্ট হয়ে যায়। পুণ্যের প্রভাবে স্বর্গ পর্যন্ত শ্রীমদ্ ভগবত গীতা বলছেন যাওয়া সম্ভব, কিন্তু স্বর্গে গিয়ে যখন ভোগ করা হয় পুণ্য নষ্ট হয়ে যায়। কর্মানুযায়ী আবার তাকে জন্ম গ্রহণ করতে হয়। আপনি ব্যাংকে টাকা রাখলেন, যতদিন টাকা থাকবে আপনি মুনাফা পাবেন, টাকা তুলে নিলে আপনি মুনাফা পাবেন না। তেমনি ভাবে যতদিন পুণ্য আছে আপনি পুণ্যের প্রভাবে আপনি স্বর্গে অবস্থান করতে পারবেন, কিন্তু পুণ্য শেষ হয়ে গেলে আপনাকে আবার ফিরে আসতে হবে। এই জন্য গীতায় ভগবান বলছেন, অল্প বুদ্ধি সম্পন্ন ব্যক্তিরাই পুণ্য প্রাপ্তির আকাঙ্ক্ষা করে স্বর্গে যেতে চায়। তাহলে সনাতনী হিসেবে আমাদের কি এই কার্যগুলো করা উচিত নয়? নিশ্চয়ই উচিত। আপনি সনাতনী হিন্দু, একজন ক্ষুধার্ত ব্যক্তি আপনার পাশে, আপনার সামর্থ্য আছে, আপনার হৃদয় কম্পিত হচ্ছে না, তাকে একটু অন্ন দান করার লালসা যাচ্ছে না। বস্ত্রহীন ব্যক্তি, তাকে আপনি বস্ত্র প্রদান করতে লালসাতুর হচ্ছেন না।
তাহলে আপনি কখনো মানুষ নন। আর যে মানুষ হতে পারেনি সে সনাতনী হতে পারে না, ভক্ত হতে পারে না। কুকুরের বাচ্চাটা জন্মের পরই কুকুর, ছাগলের বাচ্চাটা জন্মের পরই ছাগল, বিড়ালের বাচ্চাটা জন্মের পরই বিড়াল, গরুর বাচ্চাটা জন্মের পরই গরু। কিন্তু মানুষের বাচ্চাকে জন্মের পর মানুষ বলা হয় না। মানুষ হতে গেলে সাধনা প্রয়োজন। বাড়িতে গুরুজন যখন আসতেন, ছোটবেলা মা বলতেন একটু প্রণাম করত। প্রণাম করার পর মা আশীর্বাদ চাইতেন, আশীর্বাদ করবেন আমার সন্তানটা যেন মানুষ হয়। শিশু সুলভ চিত্তে একটা প্রশ্ন জেগেছিল, মাকে ছোটবেলা জিজ্ঞেস করেছিলাম, মা মানুষের বাচ্চা আবার মানুষ হবে, এই কেমন তুমি আশীর্বাদ চাইছ? মানুষের বাচ্চা মানুষ হবে? মা বলেছিলেন, মানুষের ঘরে জন্ম নিলেই তাকে মানুষ বলি না, মানুষ হতে গেলে সাধনা প্রয়োজন। মনুসংহিতা সিদ্ধান্ত দিলেন, পাঁচটি যোগ্যতা না থাকলে তাকে মানুষ বলা হয় না। আমরা ধারাবাহিকভাবে অবশ্যই জানবো, যেহেতু 5 দিন সময় আছে। মানুষ হতে গেলে প্রথম যোগ্যতাই হুঁশ জ্ঞান। যার মাঝে হুঁশ জ্ঞান নাই সে কখনো মানুষ নয়। মানুষ হুঁশ জ্ঞান যার নাই, এই মানুষ ব্যতীত যতগুলো জটর পরিক্রমা আমরা করেছি, কোন জন্মে কোন জটরই ভগবান হুঁশ জ্ঞান আমাদেরকে প্রদান করেন নাই। এই হুঁশ জ্ঞান যাকে বলা হয় মনুষ্যত্ব, যাকে বলা হয় বিবেক। এজন্যই আমাদের ভাগবত বলছেন, হৃদয়হ আদ্যম সুলভম সুদুর্লভম। এই মানুষ জন্মটা অত্যন্ত দুর্লভ। প্রতিটা ধর্মই তা বলেছে, আশরাফুল মাখলুকা, স্রষ্টার শ্রেষ্ঠ জীব মানুষ। প্রতিটা ধর্মই মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আমি মানুষ নই যদি আমার চিত্তে এই ভাবনাটা না জাগে। নিরন্ন ব্যক্তিকে অন্নদান, ক্ষুধায় কাতুর ব্যক্তিকে ক্ষুধা নিবৃত্তির জন্য আহার দান করা, পিপাসায় কাতুর ব্যক্তিকে জল প্রদান করা, শীতার্ত ব্যক্তিকে বস্ত্র দান করা, কন্যা দায়গ্রস্ত পিতাকে সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করা। আমাদের শাস্ত্র বলছে আমাদের উপার্জনের, আমরা যে উপার্জন করব সে উপার্জনের 4 ভাগের 1 ভাগ ধর্ম প্রতিপালনের জন্য ব্যয় করতে হবে, যেটি ইসলাম ধর্মের যাকাত নামে অভিহিত। ওদের যেমন যাকাতের কথা বলা হয়েছে, আমাদেরও ভাগবতে আছে 4 ভাগের 1 ভাগ, আপনার আমার উপার্জনের 4 ভাগের 1 ভাগ ভগবানের সেবায়, সমাজের উন্নয়নে ব্যয় করতে হবে। এই পৃথিবীতে আপনাকে ভগবান অর্থ দিলেন, অন্য কাউকে দিলেন না, কারণটা কি? একটিবারও কি ভেবেছেন যে আমাকে ভগবান অর্থ দিলেন, আরেকজনকে কেন দিলেন না? নিশ্চয়ই পূর্ব জন্মে আমার পুণ্য ছিল, আমাকে দিয়ে ভগবান জগতে মহৎ কোনো কার্য করাতে চান, আমার দ্বারা সেটি সম্ভব, এই জন্যই ভগবান আমায় যোগ্যতা দিয়েছেন, এই জন্যই ভগবান আমায় স্বচ্ছতা দান করেছেন, সচ্ছলতার স্তরে আমাকে দিয়েছেন। নিশ্চয়ই আমার দ্বারা সেটি সম্ভব, এই জন্যই ভগবান দিয়েছেন। পূর্বজন্মে পুণ্য ছিল আমার, এই জন্য লক্ষ্মী আমায় কৃপা করেছেন। এটি নিশ্চয়ই প্রয়োজন। চার ভাগের এক ভাগ ভগবত সেবায় দান করা, সমাজের উন্নয়নে ব্যয় করা, এটি প্রদান করলে কি হয়? পুণ্য, কিন্তু সুকৃতি নয়। সুকৃতি কিসের প্রাপ্তি হয়? ভগবানের সন্তুষ্টি বিধানের নিমিত্তে যে কর্ম, সেই কর্মের দ্বারা সুকৃতি অর্জন হয়। পুণ্যের প্রভাবে স্বর্গ আর সুকৃতির প্রভাবে ভগবত ধাম প্রাপ্তি হয়। সঞ্চালক মহোদয় যে আলোচ্য বিষয় 5 দিন নির্ধারণ করেছেন, আমরা যখন সৃষ্টি তত্ত্বে যাব তখন আমরা এই ধামগুলোর বিষয় জানবো, লোকগুলো জানবো, আমরা যে জায়গায় আছি এটা কোথায়, আমাদের উপরে কি, আমাদের নিচে কি, আমরা এগুলো ধারাবাহিকভাবে জানবো। সুকৃতির প্রভাবে মানুষ ভগবত ধাম প্রাপ্ত হয়। আর মনে রাখবেন, একমাত্র ভগবানকে সন্তুষ্টি বিধানের জন্য যে কর্ম, এই কর্মের দ্বারাই সুকৃতি হয়। যে আয়োজনকারী ভক্তবৃন্দ যে যজ্ঞের আয়োজন করেছেন, এই যজ্ঞ থেকে পুণ্য নয়, এই যজ্ঞ থেকে সুকৃতি অর্জন হয়। এই জন্যই আচার্যগণ আয়োজনকারীকে বলছেন দাতা ইত্যাদি। কিন্তু ভগবানের কথা দান, এটিকে বলা হয়েছে সর্বোত্তম, যার উপর আর কোনো দান হতে পারে না। এটি সর্বোত্তম কেন? তার কারণ এই ভগবানের কথা হচ্ছে আত্মার আহার। ভালো করে তত্ত্ব বুঝবেন। আমরা যদি বেসিক বিষয় না জানি, ওই সাপের জন্ম কি করে হয়েছে যে আলোচ্য বিষয়, এটা জেনে আমার হবেটা কি? সাপের জন্মটা কি করে হলো, এটা দ্বারা আমার কল্যাণটা কি হবে? আমি আমার জীবনটাকে ভাগবতের আলোয় যে আলোকিত করব, আমি যে তত্ত্বটা জানবো, এই তত্ত্বটা, এই যে বেসিক, এই বেসিক নলেজটা যদি আমার না থাকে, যে এই যে আয়োজন হলো ভগবানের যজ্ঞ, তার পশ্চাতে কারণটা কি? এই আয়োজনটা শ্রেষ্ঠ কেন? আমার এখানে আসাটা প্রয়োজন কেন? পাত্র প্রস্তুত না করে যদি অমৃত রস দেয়া হয়। পাত্র যদি ছিদ্র থাকে, ফুটো থাকে মা, রস থাকবে? এই জন্য জমিকে প্রথমে হাল চাষ প্রয়োজন, আগাছা পরিষ্কার প্রয়োজন, তারপর বীজ বপন করতে হয়। মন তুমি কৃষি কাজ জানো না, এমন সোনার জমিন রইল পতিত, আবাদ করলে ফল তো সোনা। মন তুমি কৃষি কাজ জানো না। এই জন্য সর্ব প্রারম্ভিকায় আমাদের এই তত্ত্বটা জানতে হবে। যেহেতু আপনাদের এই ময়মনসিংহ কেন্দ্রীয় এই দুর্গাবাড়ি প্রাঙ্গণে আমার প্রথম আসা, আমার আলোচক জীবন 15 বছর। ছোটবেলা থেকেই আমি এই ভক্তি পথে, এপার বাংলা অপার বাংলা দুই বাংলাতে, এই বাংলাদেশ থেকে আমি প্রথম আরব আমিরাতের 7টা প্রদেশে আমন্ত্রিত হয়েছিলাম, একমাত্র আমি আলোচক বাংলাদেশ থেকে, যেখানে দুবাই আমার 2 মাস প্রবচন হিসেবে আমি নিমন্ত্রিত হয়েছিলাম। তাই আমার এই 15 বছর আলোচক জীবনে 64 জেলার আনাচে কানাচে আমার ঘোরার সৌভাগ্য হয়েছে। আমার মা ছোট্টবেলা থেকে আমাকে ভাগবত পাঠে নিয়ে যেতেন, হরিবাসরে নিয়ে যেতেন, কীর্তনে নিয়ে যেতেন। আমি যখন 2003 সালে প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নিকট থেকে পুরস্কার পাই ক্লাস 5-এ, ট্যালেন্টের মাঝে বাংলায় আমি প্রথম হয়েছিলাম, ট্যালেন্টফুল বৃত্তির পেয়ে বাংলাদেশে আমি প্রথম হয়েছিলাম 2003 সালে ক্লাস 5-এ। তখন প্রধানমন্ত্রী খালেদা জিয়া আমায় পুরস্কার দিয়েছিলেন। আমার মা কেঁদে কেঁদে তখন বলেছিলেন, বাবা তুই জানিস না কি পেয়েছিস। কিন্তু আমি মাকে বলি আজ প্রণাম দিয়ে, তার থেকে বড় পুরস্কার তুমি আমায় দিয়েছ। তুমি যদি আমায় ছোটবেলা থেকে হরিবাসরে না নিয়ে যেতে, ভাগবতে না নিয়ে যেতে, জীবনের উদ্দেশ্য কি সেটা জানতে পারতাম না। এই যে আজ প্রতিদিন হাজার হাজার ভক্তের চরণ দর্শনের সুযোগ হয়, চরণ ধূলিকণা প্রাপ্তির সৌভাগ্য হয়েছে, এটি কোনোদিন সম্ভব হতো না যদি তুমি আমার এই অভ্যাসটা না করাতে, এই অভ্যাস যুগটা প্রদান না করতে, কোনোদিন সেটি সম্ভব হতো না। এখানে আমার পাণ্ডিত্য জাহিরের জন্য কথাটা বলা নয়। এই 15 বছর আমি বাংলার আনাচে কানাচে ঘুরতে গিয়ে আমার যে অভিজ্ঞতাটা হলো, এই ময়মনসিংহ জেলার অনেক উপজেলায় আমার পাঠের সুযোগ হয়েছে। হয়তো দুর্গতি নাশিনীর এতদিন করুণা হয়নি যে তার শ্রীপাঠে এসে একটা প্রণাম দেওয়ার, এত বছর পর হয়েছে, আপনাদের চরণ দর্শনের সুযোগ হয়েছে। এই জন্য আমি যে অনুরোধটি রাখবো, ভাগবতের যে আলোচ্য বিষয় নির্ধারণ হয়েছে, আমরা নিশ্চয়ই তা থেকে শুনবো, কিন্তু যদি একটা নির্ধারিত বিষয়কে আমরা অনুষ্ঠান মঞ্জুষায় নিয়ে আসি, একটা নির্ধারিত বা একটা সীমাবদ্ধ গণ্ডিতে যদি আলোচনাটা থেকে যায়, তাহলে একজন যথার্থ আলোচক কখনো প্রাণ খুলে সব সেক্টর থেকে আলোচনা করতে পারবেন না। আমরা যারা শাস্ত্র নিয়ে গবেষণা করি, আমাদের ভাগবতের একটা শ্লোক আলোচনা করলেই 7 দিনে শেষ হবে না আপনাদের আশীর্বাদে। কাজেই এই যে বৃহৎ একটা সাবজেক্ট, যে সাবজেক্ট সঞ্চালনায় বলা হয়েছে, এটা 5 দিনে দুরূহ, কস্মিন কালেও সম্ভব না। এরপরও এই চ্যাপ্টার থেকে যে কোনো একটা চ্যাপ্টারের একটা শ্লোক থেকে আমরা 5 দিন শ্রবণ করব, আর সকল সেক্টর থেকে আমরা যেন আলোচনা শ্রবণ করতে পারি, সকল আমাদের বৈদিক শাস্ত্র গ্রন্থ থেকে যেন আমরা রেফারেন্স দিতে পারি। যদি ভাগবতের যে কোনো একটা বিষয়কে নির্ধারণ করা হয়, তাহলে ভাগবত ব্যতীত অন্য কোথাও থেকে রেফারেন্স দেওয়াটা শাস্ত্র অনুমোদন করে নাই। আর যখন আলোচনাটা মুক্ত হয়ে যাবে, আপনি সব শাস্ত্র গ্রন্থ থেকে একটা বিষয়কে আলোচনা করতে গিয়ে দৃষ্টান্ত দিতে পারবেন, আপনার এক্সপ্লেইনটা সো বিউটিফুল অ্যান্ড চার্মিং হয়ে যাবে। এই বিষয়টা একটু আয়োজনকারীর প্রতি আমি অনুরোধ জ্ঞাপন করছি একটু দৃষ্টি দেওয়ার জন্য। পরবর্তীতে নিশ্চয়ই আমার সঙ্গে কথা বলবেন। যে বিষয়টি বলছিলাম, সুকৃতি অর্জন হয়।